আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বান্দাকে নামাজের আদেশ দিয়েছেন, সালাতের আদেশ দিয়েছেন 82 জায়গায়। ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। আদেশ আছে কোরআনে, আদেশ করেছেন আল্লাহ, কিন্তু যদি নামাজের পদ্ধতি কোরআনে খুঁজেন আপনি খুঁজেও পাবেন না। সারা পৃথিবীর আলেমদেরকে যদি বলেন নবীর হাদিস সুন্নাত এক পাশে রাখবা, ধরতেই পারবা না। যে কোরআনে নামাজের আদেশ আছে ওইখান থেকে ফজরের 2 রাকাত নামাজের পদ্ধতি বাইর করো। কিয়ামত পর্যন্ত হায়াত যদি দেওয়া হয়, ফজরের 2 রাকাত নামাজের পদ্ধতি সরাসরি কোরআন থেকে বের করতে পারবে না। কেন পারবে না? কারণ এই আদেশের আনুগত্য যদি করতে হয় তাহলে রসুলের আনুগত্য করতে হবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, আল্লাহ তাআলার আনুগত্যের আদেশ আল্লাহ তাআলা করেন। আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ আপনার আনুগত্য কেমনে করব? আল্লাহ তাআলা আর এক জায়গায় জবাব দিয়ে জানায় দেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের আনুগত্য করলো সে আমি আল্লাহরই আনুগত্য করলো। তাহলে এখানে নির্দেশনা হলো, যেই আদেশের বাস্তবায়ন কোরআন থেকে পাওয়া যাবে না, সেটার বাস্তবায়ন শিখতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে আল্লাহ আপনার আদেশ কেমনে পালন করবো? আল্লাহ বললেন আমার রাসূলের আনুগত্য করো, তার আদেশ মানো, তাইলে আমার আনুগত্য হয়ে যাবে। এই যে যেমন নামাজ আদেশ করছে আল্লাহ, পদ্ধতি আল্লাহ আমাদের শেখাননি, পদ্ধতি শিখতে বলছেন নবীর থেকে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজের আদেশ করেছেন আল্লাহ, নামাজের পদ্ধতি শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। সেজন্য বলতেছিলাম, আল্লাহ আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতিও দুইটা। একটা হলো স্বয়ং আল্লাহ নিজে পদ্ধতি শিখায় দেয়, আর একটা হলো নবীর থেকে আল্লাহ শেখার নির্দেশ দিয়া দেয়। তাকওয়া অর্জন এটা এমন এক নির্দেশ, এটা অন্য কারো থেকে আল্লাহ শিখতে বলেন নাই, বরং তাকওয়া অর্জনের নির্দেশ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নিজে বান্দাকে শিখায় দিয়েছে। সব পদ্ধতি একসাথে বলা সম্ভব নয়, মনেও থাকবে না। আমরা একটা দুইটা নিয়ে আলোচনা করব, আর ওই একটা দুইটার উপরে আমল করব তো ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমরা মুত্তাকি হওয়া আমাদের জন্য সহজ হবে। আসেন এক প্রথম পদ্ধতি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, মুত্তাকি হও। মুত্তাকি কে বলে যে আল্লাহকে ভয় করে, আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে, সে হলো মুত্তাকি। এখন আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, মুত্তাকি হও। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেমন করে মুত্তাকি হব? আল্লাহ তাআলা কেমন যেন জবাব দিয়ে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। বান্দা, তুমি যদি মুত্তাকি হতে চাও, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা সত্যবাদীদের সঙ্গী হইতে বলছে। আল্লাহ তাআলা আবেদিন বলেন নাই যে যারা বেশি ইবাদত করে তাদের সঙ্গী হও, জাকিরিনদের সঙ্গী হও যারা বেশি বেশি জিকির করে। কিন্তু আল্লাহ তাআলা সাদিকিন কেন বলছেন? সত্যবাদীদের সঙ্গী হওয়ার কথা কেন বলছেন? কারণ যেই ব্যক্তি বাস্তবেই সত্যবাদী, সাদেক, বাকি সব ভালো গুণ তার মধ্যে থাকে। একজন ব্যক্তি সাদেকিন অথচ সে আবেদ না, এটা হতে পারে না। একজন ব্যক্তি সাদেক অথচ সে জাকের না, এটা হতে পারে না। তার মানে যিনি সত্যবাদী তার মধ্যে সব ভালো গুণ ইনক্লুড আছে, অন্তর্ভুক্ত আছে।